নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
নদীয়ায় বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, ঘটনাস্থলে মৃত 4 এবং আহত 1। ঘটনায় উত্তপ্ত এলাকা। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। নদিয়ার কল্যাণী থানার রথতলা রোহিত পল্লীর ঘটনা। সূত্রের খবর, জনবহুল এলাকায় একটি বাজির কারখানা তৈরি হয়েছিল, সেখানে মজুত করা ছিল আতশবাজি। শুক্রবার দুপুরে হঠাৎই বাজি তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণ হয়, উড়ে যায় টিনের ছাউনি। জানা গিয়েছে যে চারজনের মৃত্যু হয় তারা প্রত্যেকেই মহিলা এবং একজন 40 বছর বয়সী ব্যক্তি আহত হন। তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কল্যাণী জেএনএম হাসপাতালে। তবে বিস্ফোরণের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। ঘটনাস্থল পরিদর্শন করতে আসেন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়। তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় মানুষ। তাদের দাবি, ভয়াবহ বিস্ফোরণে যেখানে এতগুলো মানুষের মৃত্যু হয়েছে সেখানে রাজনীতি করার চেষ্টা করছে বিধায়ক। যদিও তাকে ঘিরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি গো ব্যাক স্লোগান দেয় সাধারণ মানুষজন। সব মিলিয়ে কল্যাণীতে বাজির কারখানায় বিস্ফোরণের ঘটনায় উত্তপ্ত গোটা এলাকা। আজকের এই দুর্ঘটনায় মৃতরা হলেন ভারতী চৌধুরী বয়স 60, রুমা সোনার বয়স 35, অঞ্জলি বিশ্বাস বয়স 60, দুর্গা সাহা বয়স 40, এছাড়াও উজ্জ্বল ভুইয়া রিটেক। এছাড়াও উজ্জ্বলা ভুইয়া নামে 40 বছর বয়সী এক মহিলা গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন।
টাকার বিক্রি করার আপনাদের কাছে কি
আমাদের পক্ষ থেকে কিছু দেওয়া নেই।
আপনারা লাইসেন্স দেননি?
না,
কোনো কিছু আমরা
এখানে তো আরো অনেক বাজির গোডাউন রয়েছে, সেগুলো কি আপনার লাইসেন্স দেন?
কোনো রকম ম্যানুফ্যাকচার ইউনিটের আমরা লাইসেন্স ইস্যু করি, আমরা শুধুমাত্র সেলিং লাইসেন্সটা দিয়েছি, তাও কালী পুজো এবং দুর্গা পুজোর সময়টুকু।
কাদেরকে দিয়েছেন?
যারা যারা শিল্পসাথীতে পোর্টালে অ্যাপ্লাই করেছে তাদের সমস্ত কিছু দেখে নিয়ে তাদের শুধু দেওয়া হয়েছে, কিন্তু না।
সারা বছরের জন্য নয়?
এদেরকে কি দিয়েছিলেন সেলিং লাইসেন্স?
না, নেই।
কি ব্যবস্থা নেবেন?
এদেরকে দেননি।
বললাম তো, আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়া হচ্ছে আমরা নিচ্ছি।
আপনারা কটা ইঞ্জিন এসেছিল এবং কিভাবে ফায়ার ফাইট হয়েছে?
দুজন এসেছিল, কিন্তু গাড়িটা সম্পূর্ণ প্রসিড করতে না পারায় আমার ফায়ার ব্রিগেডের লোকজন বালতি করে জল দিয়ে এবং লোকাল কিছু পিপুল তারা হেল্প করায় ওই বালতি করে জল দিয়ে
কেন বালতি করে জল দিতে হলো কেন? ইঞ্জিন গেল কেন?
ইঞ্জিন ঢোকেনি, রাস্তা শুরু তাই।
নিজেরা তো দেখতে
এরকম একটা জায়গায় কারখানা করেছে, তাহলে কি করে
এখন এই কারখানাটা তো আমাদের অনুমতি নিয়ে করেনি, অন্য অনুমতি নিলে করলে এই জায়গায় আমরা অ্যালাউ করতাম না।
বলছি, ঘনবসতিপূর্ণ এলাকা, সেখানে এইভাবে কারখানা চলছে।
প্রথম কথা হচ্ছে রেসিডেন্সিয়াল এরিয়া, তারপর হচ্ছে যথেষ্ট পরিমাণ আমাদের গাড়ি যাতায়াতের জায়গা নেই, সুতরাং আমরা সেখানে অ্যালাউ করতাম না।
তাহলে কি কি ব্যবস্থা নেবেন আপনারা?
আমরা বললাম তো, প্রশাসনের সঙ্গে আলোচনা করে যা
অলরেডি কি এফআইআর শুরু করেছে?
এফআইআর তো করবোই।